সম্মানীয় মৎস্য চাষী ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন সকলকেই বলছি, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক দিয়ে দিবেন এবং কি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। এবং সকল চাষি ভাইদের উদ্দেশ্যে বলছি, যারা মাছ চাষি আগ্রহী তাদের উদ্দেশ্যে বলছি, এই মুহূর্তে স্ক্রিনে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন ভিডিওটি হলো দেশী গুলশা মাছের পোনা। আপনারা যারা দেশী গুলশা মাছ বাণিজ্যিকভাবে চাষ করতে চাচ্ছেন কিন্তু ভালো মানের মাছ পাচ্ছেন না, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে এই মাছগুলো অর্ডার করতে পারেন। আমরা এই মাছগুলো সারা বাংলাদেশে বিক্রয় করে থাকি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা গুলশা মাছ চাষ করতে চান তারা নিশ্চিতভাবে এই মাছগুলো আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। এই মাছগুলো খায় কম বাড়ে বেশি, কম খরচে এই মাছগুলো চাষ করতে সুবিধা বেশি। বর্তমান বাজারে গুলশা মাছের ব্যাপক চাহিদা, তাই সকলকে বলছি যারা মাছ চাষে আগ্রহী তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে সরাসরি হ্যাচারি থেকে এই মাছগুলো সংগ্রহ করতে পারেন এবং এই মাছগুলো আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন।